আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ একটি গণিতের একটি বিষয় নিয়ে একটা হাজির হলাম। যেমন অনেকে এখানে ভুল করে, যেমন আমরা যদি একটা মান লিখি, যেমন ধরো এখানে রুট থ্রি, হ্যাঁ, তাহলে এটা আমরা রুটের মানটা যখন যখন এটা পাওয়ার হিসেবে যাবে তখন আমরা এটা হাফ আকার লিখব, ঠিক আছে। তারপর আমরা যদি এখানে ধরো এখানে রুট ফাইভ, তখন বন্ধুরা এখানে কি হবে, রুটের মানটা উপরে গেলে হাফ হবে, ঠিক আছে। তারপর যদি আমরা এখানে আবার যদি এরকম হয় যে যেমন ধরো থ্রি রুট ফোর, ঠিক আছে, তখন কিন্তু এখানে বন্ধুরা ফোর লিখে এই থ্রি রুটের জন্য এটা ওয়ান বাই থ্রি হয়ে যাবে, ঠিক আছে। যেমন ধরো আবার আমি যদি ফাইভ রুট লিখি সেভেন, তখন বন্ধুরা কি হবে, এটা সেভেন লিখে ওয়ান বাই ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। তখন আমরা আরেকটা মান লিখবো, যেমন ধরো এখানে যেমন ধরো সেভেন রুট ফাইভ, তখন কিন্তু ফাইভ লিখে এটা ওয়ান বাই সেভেন হয়ে যাবে। কেন বন্ধুরা? কারণ শুধু রুট থাকলে এটা পাওয়ার পাওয়ার হিসেবে গেলে হাফ হবে, কিন্তু যদি এখানে ধরো three root five root seven root এরকম মান যেগুলো থাকবে সেগুলো উপর পাওয়ার হিসেবে গেলে থ্রি রুট হলে ওয়ান বাই থ্রি হবে, ফাইভ রুট হলে উপরে গেলে ওয়ান বাই ফাইভ হবে, সেভেন রুট হলে উপরে গেলে ওয়ান বাই সেভেন হবে, ঠিক আছে বন্ধুরা। আশা করছি তোমরা বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সালাম আলাইকুম।